আসসালামু আলাইকুম। সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশের একশো তিনতম সিপাহী পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি মহান মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশে প্রতি বছর সিপাহী পদে একবারই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এই ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই ভিডিওটির খুঁটিনাটি সবকিছু বুঝতে পারবেন। তো নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশে আবেদনের জন্য আপনার প্রথমে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, এসএসসি পাশে কমপক্ষে আপনার জিপিএ থ্রি পয়েন্ট থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পাশে আপনাকে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতন পাবেন এবং এর সাথে বাড়ি ভাড়া, বাসস্থান, বিধি মোতাবেক অন্যান্য ভাতা পাবেন। এখানে বয়স হতে হবে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ তেইশ বছর এবং জন্ম তারিখ যদি সাতাইশ এক দুই হাজার দুই থেকে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে হতে হবে। তো বয়স গণনার ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এটা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী অন্যান্য সম্প্রদায় যারা আছে তাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট। ওজন হচ্ছে পুরুষের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি এবং অন্যান্য নিগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে একশো চার পাউন্ড, অর্থাৎ যেখানে সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে তেতাল্লিশ কেজি। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ হচ্ছে আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় হচ্ছে তিরিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে সবার ক্ষেত্রেই। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এই সার্কুলারে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আবেদনের জন্য। এখানে বিজ্ঞপ্তির এক দুই তিন নাম্বার অনুযায়ী আপনি যদি যোগ্য প্রার্থী হন তাহলে H T T P colon double slash join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আগামী দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এগারো উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আবেদন পদ্ধতি আপনারা প্রথমেই B G B e recruitment website H T T P colon double slash join border guard dot B G B dot gov dot B D এই চলমান বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আপনাকে আবেদন করতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপরে আছে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়তে হবে এবং এড়িয়ে যাওয়া বাটনে এড়িয়ে যান বাটনে ক্লিক করেন, যোগ্যতা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দেন। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনার ফোনে চার সংখ্যার একটি ওটিপি যাবে এবং আপনার মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য system generator user I D password আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। এরপরে আপনারা লগ ইন পেজে গিয়ে লগ ইন করবেন এবং দেখতে পাচ্ছেন যে আবেদন ফি জমা User I D password log in করবেন। লগ ইন করার পরে ভর্তির কার্যক্রম ফি করতে ইচ্ছুক হলে ফি প্রদান করবেন এবং আবেদন ফি একশো টাকা পেমেন্ট করতে হবে এবং আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার এসএসসি এইচএসসি সমমান পরীক্ষায় শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রদান করে আপনাকে যাচাই করতে হবে। এবং পঞ্চম ধাপে কিন্তু আপনার ব্যক্তিগত তথ্য প্রদান এবং ছবি আপলোড করবেন। ষষ্ঠ ধাপে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করবেন। তো আপনাকে কিন্তু প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে প্রাথমিক ধাপ সম্পূর্ণ হওয়ার পরে আপনি যদি যোগ্য প্রার্থী বলে বিবেচিত হন তাহলে কিন্তু আপনাকে মেডিকেল ও অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে। এবং ভর্তির সময় যে সমস্ত কাগজপত্র নিয়ে যাবেন, এই যে এগুলি, এই কাগজপত্রগুলি নিয়ে যাবেন, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ আপনাকে করতে হবে। তো এই বর্ডার গার্ড চাকরিতে আপনার আপনারা জানেন যে বাংলাদেশের সীমান্তে বিভিন্ন দুঃসাহসিক কার্যক্রম পরিচালনা করতে হয়। এছাড়াও বিভিন্ন আপনার নির্বাচন সংক্রান্ত কাজ করতে হয় এবং দেশের মাঝে মধ্যে অভ্যন্তরীণ যেই বিশৃঙ্খলা এগুলি রোধ করার জন্য কিন্তু বিজিবি কাজ করে থাকে। এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।